আপনাদের সুবিধাতে আমি আমার স্ক্যানারে চলে আসলাম। স্ক্যানারে আসার পরে আপনি আপনার রকেট অ্যাপসটা ওপেন করবেন। আমি আমারটা ওপেন করছি। তারপরে এই যে ব্যাংক ট্রান্সফার, এই ব্যাংক ট্রান্সফার আপনি ক্লিক করবেন। তারপরে এই যে আদার অ্যাকাউন্ট, এইখানে ক্লিক করবেন। তারপরে যদি আপনার ডেবিট কার্ড থাকে তাহলে এইখানে ডেবিট কার্ড সিলেক্ট করে দিয়ে ওইখানে আপনি কার্ডের নাম্বারটা বসিয়ে দিয়ে কিন্তু টাকা পেমেন্ট করে দিতে পারবেন। আর আমার এখানে আছে অ্যাকাউন্ট নাম্বার, আমি কিন্তু এখানে আমার অ্যাকাউন্ট নাম্বারটা আমি বসিয়ে নিব। আমার অ্যাকাউন্ট নাম্বার বসানো হয়ে গেছে। এখন আমি অ্যামাউন্ট এখানে বসিয়ে দিব। তারপর আপনার 4 ডিজিটের যে পাসওয়ার্ডটা আছে পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর ভালো করে একটু দেখে নেবেন যে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা কি ভুল হয়েছে কিনা। অ্যাকাউন্ট নাম্বার ভুল হলে কিন্তু বিপদে পড়ে যেতে পারেন। তারপর এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, ধরার সাথে সাথে কিন্তু আপনার টাকা চলে যাবে। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, একটু লোডিং নিচ্ছে। আমি আমার সুবিধার জন্য একটা স্ক্রিনশট রেখে দিয়েছি। 20,000 টাকা ঢুকে গেছে। এই যে আমার কাছে এখন কিন্তু একটা SMS চলে আইছে। এই যে SMSটা, খরচ কত কাটছে এটা আমি দেখবো এখন। ওয়েট, এখানে 20,000 টাকা খরচ কাটছে 180 টাকা। এই যে দেখতেছেন 20,000 টাকায় আমার কিন্তু 180 টাকা খরচ কাইটা নিয়ে গেছে। যাক, কোনো ব্যাপার না ইনশাল্লাহ।